কোনো ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং তার দৈর্ঘ্য অর্ধেক। কথাটা একটু বুঝতে চেষ্টা করো। মনে করো আমি এখন কিছু করিনি, আমার নতুন করে নতুন ত্রিভুজ কিন্তু এটা নতুন, এই ত্রিভুজটা কিন্তু মেইন ত্রিভুজ, ঠিক আছে? নতুন ত্রিভুজ এটা। তাহলে একটা ত্রিভুজ একটা এ বি সি, একটা যে কোনো একটা ত্রিভুজ, এটা কাটা, কথা বলি না, ত্রিভুজ উত্তর পেয়ে যাওয়া। ত্রিভুজের যে কোনো একটা বাহু, তাহলে একটা ত্রিভুজ আমি দেখে নিলাম এ বি সি, ঠিক আছে? দুইটি বাহুর মধ্যবিন্দু, এই একটা বাহু, এই একটা বাহু, এর মধ্যবিন্দু, এটার মধ্যবিন্দু এটা, এটা মধ্যবিন্দু এইটা, দুইটি বাহু, একটা ত্রিভুজের দুইটি বাহুর মধ্যবিন্দু, বুঝা গেছে? মধ্যবিন্দু শেষ। সংযোজক রেখাংশ, এই মধ্যবিন্দু এটার সাথে এটা সংযোজক করলাম, সংযোজক রেখাংশ, এটার সাথে এটা সংযোগ করলাম, সংযোজক রেখাংশ। তৃতীয় বাহু কোনটা ত্রিভুজের? এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, নিচেরটা হচ্ছে তৃতীয় বাহু। তৃতীয় বাহু সমান্তরাল, এই তৃতীয় বাহু সমান্তরাল এটা, মানে সংযোজক রেখাংশটা তৃতীয় বাহুর সমান্তরাল, এই সংযোজক রেখাংশটা এই তৃতীয় বাহুর সমান্তরাল, এই সংযোজক রেখাংশটা তৃতীয় বাহুর সমান্তরাল। এটা প্রথম বাহু, এটা দ্বিতীয় বাহু, এটা তৃতীয় বাহু, এটা সংযোজক রেখাংশ। কি রেখাংশ? এই সংযোজক রেখাংশ প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু। এই তৃতীয় বাহুর সমান্তরাল হচ্ছে, এই সমান্তরাল মানে কিরকম? দুইটা বাহু সমান সমান, এই সংযোজক রেখাংশটা, বুঝা গেছে? দুই সমান্তরাল এবং দৈর্ঘ্য তার অর্ধেক। দৈর্ঘ্য তার অর্ধেক মানে কি? এই বাহুর অর্ধেক হচ্ছে এটা, অর্থাৎ এটা যদি দশ সেন্টিমিটার হয়, এটা হবে পাঁচ সেন্টিমিটার। এটা যদি বিশ সেন্টিমিটার হয়, এটা হবে কি দশ সেন্টিমিটার। এটা যদি আট সেন্টিমিটার হয়, এটা হবে চার সেন্টিমিটার। মানে এটার অর্ধেক এটা। বুঝছো কথা? কোনো ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং তার দৈর্ঘ্য অর্ধেক। কথাটা একটু বুঝতে চেষ্টা করো। মনে করো আমি এখন কিছু করিনি, আমার নতুন করে নতুন ত্রিভুজ কিন্তু এটা নতুন, এই ত্রিভুজটা কিন্তু মেইন ত্রিভুজ, ঠিক আছে? নতুন ত্রিভুজ এটা। তাহলে একটা ত্রিভুজ একটা এ বি সি, একটা যে কোনো একটা ত্রিভুজ, এটা কাটা, কথা বলি না, ত্রিভুজ উত্তর পেয়ে যাওয়া। ত্রিভুজের যে কোনো একটা বাহু, তাহলে একটা ত্রিভুজ আমি দেখে নিলাম এ বি সি, ঠিক আছে? দুইটি বাহুর মধ্যবিন্দু, এই একটা বাহু, এই একটা বাহু, এর মধ্যবিন্দু, এটার মধ্যবিন্দু এটা, এটা মধ্যবিন্দু এইটা, দুইটি বাহু, একটা ত্রিভুজের দুইটি বাহুর মধ্যবিন্দু, বুঝা গেছে? মধ্যবিন্দু শেষ। সংযোজক রেখাংশ, এই মধ্যবিন্দু এটার সাথে এটা সংযোজক করলাম, সংযোজক রেখাংশ, এটার সাথে এটা সংযোগ করলাম, সংযোজক রেখাংশ। তৃতীয় বাহু কোনটা ত্রিভুজের? এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, নিচেরটা হচ্ছে তৃতীয় বাহু। তৃতীয় বাহু সমান্তরাল, এই তৃতীয় বাহু সমান্তরাল এটা, মানে সংযোজক রেখাংশটা।